আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু এসইউভি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। ফার্স্টে আমরা দেখাই Harrier two thousand twenty two এর একটি গাড়ি। এটা অলমোস্ট ব্র্যান্ড নিউ, এটা মাত্র ফিফটিন থাউজেন্ড কিলোমিটার চলেছে। এটা ফাইভ গ্রেড একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, অ্যাডভান্স প্রিমিয়াম, হ্যাঁ, full loaded, Modellista version two body kit করা রয়েছে। এই গাড়িটি গত দুই দিন আগে আমাদের রাজশাহী ব্রাঞ্চে এসেছে। আমাদের ওখান থেকে জাস্ট পলিশ হয়ে সার্ভিস সেন্টার থেকে জাস্ট আমাদের শোরুমে ডিসপ্লে দেওয়া হয়েছে। এই গাড়িটি হয়তো কাল বা পরশু দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করতে পারবো। সো গাড়িটি খুবই চমৎকার। আসলে হ্যারিয়ার নিয়ে নতুন করে বলার কিছুই নেই, because of আমরা যদি ফুল এসইউভি নিয়ে চিন্তা করি সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা আমাদের সামনে চলে আসে হ্যারিয়ার। সো হ্যারিয়ার খুবই লাক্সারি এবং খুবই কমফোর্টেবল একটি কার এবং খুব এসইউভি, ফুল এসইউভি একটি গাড়ি এবং ডাউন ক্লিয়ারেন্স অনেক বেশি থাকার কারণে বাংলাদেশে যে রোড ম্যাপ, রোড প্ল্যান করে করা স্পিড ব্রেকার, এখানে কোথাও ইনশাল্লাহ আটকায় না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চাকাগুলো অনেক বড়। হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই। এটা চাবিটা দেন তো, নিয়ে আসেন, ওই পাশ থেকে একটু দেখান ক্লোজ করে। Harrier two thousand twenty two এর একটি গাড়ি। এটার মানে পুশ বাটনটা অনেক সুন্দর, একটা খুবই খুব সুন্দর একটি জায়গায় দেয়া আছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এবং এটার বিশ ইঞ্চি মনিটর রয়েছে, জেবিএল, ফুল লোডেড একটি গাড়ি, হ্যাঁ, জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। সো দেখতেই পাচ্ছেন আপনার ডোরের সাথে যে রোজ ইন্টেরিয়রের প্যাডগুলো করা খুবই চমৎকার।
E T C card is not inserted.
এটা আমরা সানরুফটা দেখাই, একটু সানরুফটা দেখাই, দেখতে পাচ্ছি সানরুফ। এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ। আমরা একটু পরে ফুল ওপেন করব। এটা দুইটা করা যায়, যেমন একটা হলো ডিফোকাস, একটা ফোকাস, দেখতে পাচ্ছেন। এখন একটু সানরুফটা দেখান, দেখুন উপরেরটা দেখা যায় না, এখন দেখা যায়, দেখতে পাচ্ছেন ক্লিয়ার হয়ে গেছে। এবং আমরা এখন ওপেন প্যানোরামিক সানরুফ করলাম এবং আমি ক্লোজ করে দিচ্ছি, দেখেন। আসলে যারা সানরুফ মূলত ইউজ করতে চান, যারা আসলে ফুল এসইউভি ইউজ করতে চান, তাদেরকে বলতে পারি, তাদের উদ্দেশ্যে বলতে পারি, হ্যারিয়ার খুব চমৎকার একটি গাড়ি। এটা প্যানারোমিক সানরুফ না, যেমন এখন আমরা ম্যাক্সিমাম গাড়িগুলোতে, যেমন করোলা ক্রস বা অন্যান্য গাড়িগুলোতে ম্যাক্সিমাম প্যানারোমিক সানরুফ আসছে, যেটা আসলে ভিতর থেকে অনুভব করা যাবে বা দেখা যাবে বাইরের, কিন্তু আপনি টোটাল ছাদটা ওপেন করতে পারবেন না, প্যানারোমিক ভিউ থাকবে। বাট এইগুলো হ্যারিয়ারে ফুল আপনি ওপেন করতে পারবেন, আপনার যখন প্রয়োজন হবে আপনি ওপেন করতে পারবেন, আবার ক্লোজও করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি কম্বিনেশন, খুবই চমৎকার হ্যারিয়ারের। আসলে নিউ শেপের যেই লুকসটা, আপনার মনিটর থেকে শুরু করে অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়গুলো, প্রত্যেকটা খুবই সুন্দর। সো যারা আসলে রেডি স্টকের কোনো গাড়ি পারচেস করতে চান, আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলেই আপনি আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে আপনি পারচেস করতে পারবেন। সো আমাদের লটস অফ রেডি স্টকও রয়েছে পোর্টে। হ্যাঁ, সো আপনি চাইলে আমাদের পোর্টে যে রেডি স্টকগুলো আছে সেই ইউনিট থেকে আপনি গাড়ি পারচেস করতে পারবেন এবং আপনি চাইলে প্রি অর্ডারও করতে পারবেন, সেই অপশনও রয়েছে। সো যাই হোক, যারা মোটামুটি এইটটি থেকে ওয়ান ক্রোর বা বিলো ওয়ান ক্রোর বাজেটের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন, তারা আজই যোগাযোগ করুন আমাদের অটোস্পার্কের দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের গাড়িটি খুব ইজিলি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই। আসলে অনেক সময় আমরা সিট নিয়ে এবং স্পেস নিয়ে অনেক অনেক কনফিউশন কাজ করে। হ্যাঁ, সো আসলে হ্যারিয়ার নিয়ে বা হ্যারিয়ারের স্পেস নিয়ে আমাদের কারো কনফিউশন থাকার কথা না। হ্যাঁ, দেখেন আমার মতো একজন সিক্স ফিট হাইটের একজন মানুষ খুবই স্মুথলি বসে আছে, কোনো রকম প্রবলেম হচ্ছে না। দেখেন লেগ ক্লিয়ারেন্স থেকে শুরু করে হেড ক্লিয়ারেন্স সবই দেখেন খুবই স্মুথলি আমি বসে আছি, মনে হচ্ছে না দেখা যাচ্ছে আমি খুব কষ্ট করে বসে আছি। এবং এটার পিছনে সিট সিটগুলো পিছনের দিকে কার্ভ করার কারণে আসলে লং ড্রাইভে খুবই কম কমফোর্টনেসটা বাড়িয়ে দেয়। সো I hope যে হ্যারিয়ার নিয়ে কারো কমপ্লেন থাকার কথা না। আসলে আমরা সবাই জানি যে ফুল এসইউভি যে গাড়িগুলো, এগুলোর স্পেস নিয়ে কোনো প্রবলেম নাই, তারপর হাইট নিয়েও কোনো প্রবলেম নাই। ওভারঅল একটা কম্প্যাক্ট গাড়ি, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি লোনে অথবা ক্যাশের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। যাই হোক, আরও অন্যান্য গাড়ি আছে, আমরা একটু চেষ্টা করব দেখানোর। আসলে সময় স্বল্পতার কারণে আসলে আমরা সবসময় রিভিউগুলো দিতে পারি না। হ্যাঁ, তো আরও একটি গাড়ি দেখাই, এটা হচ্ছে প্রিমিও টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি প্রিমিও পছন্দ হয়, একটু দেখেন এদিক থেকে দেখা দিন, হ্যাঁ প্রিমিও যদি পছন্দ হয়ে থাকে আমাদের রাজশাহী ব্রাঞ্চ আসলেই আপনি, এটা একুশের একটি গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে মাত্র একুশ হাজার সাতশো কিলোমিটার। আপনি আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। হ্যাঁ, সো পিছনটা একটু দেখান, পিছনের সিটগুলো একটু দেখান। মানে প্রিমিও নিয়ে বা এলিয়ন নিয়ে, সিট নিয়ে বা স্পেস নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই। হ্যাঁ হ্যাঁ যাই হোক, আরও একটি গাড়ি দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে এমপিভি টাইপস গাড়ি, আপনি দেখতেই পাচ্ছেন আমার পেছনে। এটা হচ্ছে square G I premium two thousand twenty two এর একটি গাড়ি। এটাও ফুল লোডেড একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। এটার দেখেন, একটু দেখেন স্পেসগুলো, খুবই চমৎকার গাড়ি। ভিতরের লুকসটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম সুপার ফ্রেশ হয়ে আছে। এবং এর সিলিং মনিটর আছে, একটা অ্যালপেনের সিলিং মনিটর আছে, ফ্রন্টেও অ্যালপেনের মনিটর রয়েছে। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। এটার অপশন গ্রেড হচ্ছে ফোর। এটা চলেছে মাত্র ফর্টি থাউজেন্ড কিলোমিটার। এটা আমাদের রেডি স্টকে আছে। কোনো ভাই এবং বোনের যদি এমপিভি টাইপসের ফ্রেশ গাড়ি পছন্দ হয়, এই গাড়িটি আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমাদের রেডি স্টক রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা দেখাই আমাদের এখানে রেডি স্টকে রয়েছে, দেখতেই পাচ্ছেন Toyota Crown R S two thousand twenty two thousand এইটিনের একটি গাড়ি আমাদের রেডি স্টকে রয়েছে। খুব খুব ভালো কনফিগারেশনের একটি গাড়ি। এটা ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার। এটা আমাদের রাজশাহী ব্রাঞ্চ রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি ক্রাউন পছন্দ করে থাকেন তাহলে I hope যে আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলেই আপনি আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। আমরা একটু দেখাই, নিয়ে আসেন দেখা। ক্রাউন নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই। হ্যাঁ, একটু স্পেসটা দেখান। আসলে একটা সময় ক্রাউন বললেই আমরা আসলে একটু আমাদের মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করতো। আসলে ক্রাউন মানে আসলে ক্রাউন। হ্যাঁ, এখান থেকে দেখা, সিটগুলো লেদারের, হ্যাঁ ফুল লোডেড গাড়ি। এটা আমাদের রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি করলা টয়োটা ক্রাউন, যদি রয়্যাল ক্রাউন যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চে আসলেই আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সো যাই হোক, আরও একটি গাড়ি দেখাই। এটা হচ্ছে Corolla Cross two thousand twenty two এর একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে রাজশাহী ব্রাঞ্চে। কোনো ভাই এবং বোনের যদি করোলা ক্রস পছন্দ হয়ে থাকে, এটা জেড লেদার প্যাকেজের এটা গাড়ি একটি। এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে মাত্র টোয়েন্টি টু কে। এটা আমাদের রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। কোনো ভাই যদি তার পছন্দের তালিকায় করোলা ক্রস যদি পছন্দ হয়ে থাকে, I hope যে আপনি চাইলে আপনি আমাদের এখানে টেস্ট ড্রাইভ করে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। আমরা একটু ভিতরটা দেখাই। আসলে করোলা ক্রস আমি নিজেও চালাই, খুবই মানে চমৎকার একটি গাড়ি, খুব ভালো কনফিগারেশনের একটি গাড়ি। এবং ফার্স্ট অফ অল আমি চালিয়েছি, প্রচণ্ড ভালো মাইলেজ পেয়েছি। আমি টোয়েন্টি সেভেন পর্যন্ত মাইলেজ পেয়েছি। যে I hope যদি আপনি আরপিএম মিটার সুন্দর করে ম্যাচ করে চালাইতে পারেন, I hope যে আপনিও টোয়েন্টি ফাইভ অ্যাবাভ মাইলেজ পাবেন। এটা হচ্ছে প্যানারোমিক সানরুফ, ফুল লোডেড একটি গাড়ি। সো যাই হোক, আরও একটি গাড়ি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে খুবই ফেমাস এবং খুবই পছন্দের, ইয়াং জেনারেশনের জন্য খুবই পছন্দের গাড়ি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে Toyota C H R two thousand nineteen একটি গাড়ি, মিকা ব্লু টুটন কালার। এটা body Modellista version two body kit করা। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়ে থাকে আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে সে পারচেস করতে পারবেন। সো যাই হোক, আসলে সময় স্বল্পতার কারণে আমি সবসময় রিভিউ রিভিউ করতে পারি না, বাট আমি চেষ্টা করি যখন একটু সময় পাই আমার ভাই এবং বোনদের জন্য ছোট ছোট ভিডিও মেক করার ট্রাই করি। ফার্স্ট অফ অল ভিডিও করতে আমার ভালো লাগে, because of আমার অনেক ভাই এবং বোনরা আমাদের ভিডিও ভিডিও দেখে এবং ভিডিওর জন্য আমাকে অনেকে নক করে এবং অনেকে ওয়েটও করে। হ্যাঁ, সো যাই হোক, আমি চেষ্টা করি সময় পেলেই আমার ভাই এবং বোনদেরকে কিছু দেখানোর, সেটা যে কোনো গাড়ি হোক। আমাদের রেডি স্টকে সবসময় দেখা যায় আলহামদুলিল্লাহ লটস অফ গাড়ি থাকে। হ্যাঁ, তো আসলে সময় যখন পাই আমি চেষ্টা করি রেডি স্টকগুলো একটু প্রেজেন্ট করার। এই গাড়িটি গত দুই দিন আগে এসছে আমাদের এখানে। সো ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। সো যাই হোক, যারা অটো স্পার্ককে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্যই আসলে মূলত আমার এই ভিডিও মেক করা এবং তাদের জন্যই আমার হলো মেসেজ যে যারা আসলে গাড়ি কিনতে চান বা গাড়ি সম্পর্কে জানতে চান, অ্যাটলিস্ট আমাদের অটো স্পার্কে আসলেই আমি আমি চেষ্টা করি অথবা আমার যে এক্সিকিউটিভগুলো রয়েছে তারা চেষ্টা করে একটা কাস্টমারকে একটা গাড়ি নেয়ার জন্য যতটুকু কোঅপারেশন দরকার করে এবং একটা মানে কার জন্য কোন গাড়িটি সুইটেবল হবে, কমফোর্টেবল হবে, আমরা চেষ্টা করি সেভাবে সাজেস্ট করার। অ্যাটলিস্ট আমার কাছে এসেছে কোনো রকম সাজেশন পায় নাই, সাজেস্ট পায় নাই, এরকমটা খুবই কম হয়েছে। হয়তো আমি অনেক সময় ব্যস্ত থাকলেও অ্যাটলিস্ট আমার কাছে দেখা যাচ্ছে আসলে আমি কখনোই না করি না। আমি যতটুকু পারি, আমি যতটুকু বুঝি, আমি চেষ্টা করি শেয়ার করার জন্য। অ্যাটলিস্ট গাড়ি আমার কাছ থেকে কিনুক বা না কিনুক, অ্যাটলিস্ট আমার ভাই এবং বোনরা গাড়ি কিনতে যে অ্যাটলিস্ট বিভিন্ন জায়গায় অ্যাটলিস্ট ট্র্যাপড যেন না হয়, বিপদে যেন না পড়ে, ওই জায়গা থেকে আমার প্রচেষ্টা ভাই এবং বোনদেরকে, বোনদের অ্যাওয়ারনেসের জন্য আমি যতটুকু পারি আমি শেয়ার করি। যাই হোক, আর বেশি কিছু বলবো না। আবার নতুন কোনো ইনশাল্লাহ ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ওয়েট করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।